পাঁচ দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ চট্টগ্রামে শুরু হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাকে একটু করে জানান, আমরা তো প্রায় সতেরো বছর পরেই এই মাহফিল পেতে যাচ্ছি। প্রথমবারের মতো আমাদের জীবনে আমরা তাফসিরুল কোরআন মাহফিল নাম শুনেছি, যে যখন আমরা ছোট ছিলাম তখন ট্যাপ রেকর্ডারের মাধ্যমে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর যখন আলোচনা রাখতেন সেগুলো আমরা আমরা শুনতাম। যে আলোচনা থেকে আলোচনা শুনে আমরা পিতামাতার প্রতি আমরা যে ভালোবাসা আমরা পেয়েছি, সব কিছু কিন্তু আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের আলোচনা থেকে শুনেছি। ওনার যে মাহফিলে শ্রোতাদের উদ্দেশ্য করে যে ভাষায় তিনি আলোচনা রাখতেন, সব শ্রেণী পেশার এবং সব বয়সী মানুষের তার ভাষা, বিশেষ করে শব্দ ব্যবহারগুলো আমাদের খুব ভালো লাগতো। আমরা বুঝতে পারতাম তিনি কি বোঝাতে চাচ্ছেন সেটুকুই। সে ধারাবাহিকতায় সেই স্মৃতিময় মাঠ, প্যারেড মাঠ, যেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর আলোচনা রাখতেন, আজকে সতেরো বছর পরেই আপনারা এবং আমরা সবাই সে মাহফিলে আবারও তাফসিরুল কোরআন মাহফিলে আমরা পেতে যাচ্ছি। এবং আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনি নিজে স্বচক্ষে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের মাহফিল যে সময় তিনি তাফসির পেশ করতেন এই মাহফিলে ঠিক কতবার দেখেছেন?
আমি মূলত বিরানব্বই থেকে মানে এই মাহফিলে আমি আসা যাওয়া আছে, এই পর্যন্ত মিস হয় নাই। এক বছর কি গণ্ডগোলের কারণে আউটার স্টেডিয়ামে গিয়েছিল, এরপর তো ধারাবাহিক ছিল, এরপরে ফট পরিবর্তনের কারণে যেটা বন্ধ হওয়ার পথে আর দেখি নাই, কিন্তু আমি বিরানব্বই থেকে আমি দেখে আসছি।
তাহলে আজ এইবারে কিন্তু আল্লামা সাঈদী হুজুর বিহীন প্রথম তাফসিরুল কোরআন মাহফিল হতে যাচ্ছে, যেখানে ডক্টর মিজানুর রহমান আজহারি থাকবেন, সমাপনী দিবসে আলোচনা রাখবেন। এরপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ দিন আলাদা আলাদা করে আলোচনা রাখবেন, তাফসির পেশ করবেন। আরও অনেকে রয়েছেন। আপনার আপনি কীরকম প্রত্যাশা করেন তাদের আলোচনা কীরকম হবে, কেমন হবে বলে আপনি মনে করেন?
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আজকে আমাদের হুজুর নাই, তারপরও হুজুরের রেখে যাওয়া, হুজুর থেকে হুজুরের মাধ্যমে যে জন্ম নেওয়া, আমাদের এই এই ওয়াইজিনদের থেকে আমরা অনেক আশা প্রত্যাশা করি। আশা করি উনি আমাদের মনের প্রত্যাশা বুঝতে পারবে, আমাদের প্রত্যাশা অনুযায়ী তাহলে আমাদেরকে নসিহত করতে পারবে।
আমরা গতকাল দেখেছি মহানগর জামায়াতে ইসলামীর আমির আলহাজ শাহজাহান চৌধুরী এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে এরপরে সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম, ওনারাও কিন্তু পূর্ব প্রস্তুতিমূলক একটি মাহফিল তারা করেছেন, এখানে প্রস্তুতি সভা করেছেন। এবং এই বিশাল আয়োজন যেখানে লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে উপস্থিত থাকবেন, পাশাপাশি মহিলা মা বোনেরাও তারা তাফসির শোনার জন্য তারা এখানে আসবেন। কীরকম প্রত্যাশা করেন, এরকম তারা কি আসলে শান্তিপূর্ণভাবে এই মাহফিল শেষ করতে পারবে কিনা এবং সকলের কীরকম সহযোগিতা আপনারা কামনা করেন?
ইনশাআল্লাহ অবশ্যই পারবে, আল্লাহ যেখানে আল্লাহ সহায় হলে সব কিছু পারবে ইনশাআল্লাহ। আমরা আশা অনেক আশাবাদী।
ধন্যবাদ।
আমি উনিশশো একানব্বই সাল থেকে সাঈদী সাহেবের মাহফিল শুনতাম, এখানে আসতাম সদস্য কুমিল্লা থেকে আসি, এখানে আমি থাকতাম এবং কি হোস্টেলে থাকতাম, থাকি এখানে মাহফিল প্রবেশ করি, মাহফিল শেষ হওয়া পর্যন্ত এখানে যেতাম। এমনও দিন গেছে গেড়ে দিয়ে পার হইতে দেখা গেছে যে আমি শূন্যভাবে তো দশ পনেরো হাত চলে গেছি মানুষের ঝামেলা। তো আশা করি ইনশাল্লাহ আমাদের এই মাহফিল যেহেতু পুনরায় চালু হয়েছে, এটা অব্যাহত থাকবে, চালু থাকবে। আর এই মাহফিলকে উদ্দেশ্য করে যাতে আম জনতা মুসলমানের বিভিন্ন অঙ্গ সংগঠনের উপর দাপিত হয়, সেই জন্য আমি এটা প্রত্যাশা রাখতেছি।
আব্দুল মতিন মাস্টার সাহেব, হুদা আঙ্কেল, উনি বাংলাদেশ জামায়াত ইসলামের একজন সক্রিয় সদস্য। ওনারা আমাকে ছোটোবেলায়, আমি তখন ছোট্ট ছিলাম, ধরে নিয়ে আসছে। আটানব্বই সালে আমি আমার মামার বাসায় বেড়াতে আসি নোয়াখালী থেকে। আটানব্বই সালেও ওনারা আমাকে সাথে করে নিয়ে, আমার মনে আছে ওনারা আমাকে পাউরুটি দিয়ে ওই যে ডিম দিয়ে যে ইয়ে করে আনে, ভাজা করে আনে, এই এই কর্নারে ছিলাম, এই পাশের গেটে খুব কাছাকাছি থেকে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে দেখছি।
ভাজা করে, হ্যাঁ।
আর তখন থেকেই আমি আবেগের ভিতরে ছিলাম, ওনাকে দেখে অনেক বেশি অনুপ্রাণিত হয়েছি। ওনার আলোচনার যে ভারসাম্য আমার হৃদয়ে সেই আটানব্বই সাল থেকে এখনও গেঁথে আছে।
ধর্মপ্রাণ ইসলামী তাওহিদি জনতা, আমি চট্টগ্রাম এর এই মুহূর্তে রয়েছি প্যারেড মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন প্যারেড মাঠে যে প্যান্ডেল ইতিমধ্যেই কাজ প্রায় শেষের দিকে বলা যেতে পারে। এখানে বিশাল প্যান্ডেল, পুরো মাঠ জুড়েই তারা বিশেষ করে প্যান্ডেল নির্মাণ করেছেন। এখানে অনেক ধর্মপ্রাণ তৌহিদি জনতারা ইতিমধ্যেই মাহফিল শুরুর আগেই তারা এখানে ঘুরে যাচ্ছেন, দেখে যাচ্ছেন পরিবেশটা কীরকম হচ্ছে দেখে যাচ্ছেন। আগামী সাতাশ জানুয়ারি থেকে শুরু হয়ে পাঁচ দিন পর্যন্ত চলবে এই তাফসিরুল কোরআন মাহফিল। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত সব শ্রেণী পেশার মানুষের প্রিয় এই মাহফিল তাফসিরুল কোরআন মাহফিল দীর্ঘ সতেরো বছর পর সতেরো বছর পর আবার পুনরায় শুরু হতে যাচ্ছে নতুন উদ্যমে, নতুন উৎসাহ উদ্দীপনায় ধর্মপ্রাণ তাওহিদি জনতার এই প্রাণপ্রিয় মাহফিল তাফসিরুল কোরআন মাহফিল শুরু হতে যাচ্ছে। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামের তারা কিন্তু বেশ কিছু কর্মসূচি তারা হাতে নিয়েছে। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, শুধু তাই নয়, এই তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করবার জন্যে আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের চট্টগ্রাম থেকে শুরু করে ঢাকা, কক্সবাজার এবং যারা প্রবাসীরা রয়েছেন, বিশেষ করে বিভিন্ন দেশে সৌদি আরব, দুবাই, কাতার, ওমান এবং বিভিন্ন দেশে যারা রয়েছেন সেখান থেকেও ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে দলে দলে যোগদান করেন। প্রবাস থেকেও দেশের বাইরে থেকেও তারা এই মাহফিলে অংশগ্রহণ করেন। আপনাদেরকে এই মাহফিলের অতীত ইতিহাস আমরা যতটুকু জানি, আমি নিজেও এই মাহফিল বলা যেতে পারে এইবারে প্রথম সাক্ষী হব এই মাহফিলের। আজ থেকে প্রায় সতেরো বছর আগে যখন এই মাহফিলের অর্থাৎ শেষবারের মতো হয়েছিল, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী তিনি আলোচনা রাখতেন এই তাফসিরুল কোরআন মাহফিলে। আমরা বিশেষ করে তখনকার সময়ে আমরা ট্যাপ রেকর্ডার, সিডি, বিসিডির মাধ্যমে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের এই সকল ধর্মীয় আলোচনা তাফসিরুল কোরআন মাহফিলের উনি যে তাফসির রাখতেন সেগুলো আমরা শুনতাম। ওনার তাফসির থেকে আমরা ছোটোবেলায় আমরা শিখেছি পিতামাতার প্রতি সন্তানদের কর্তব্য, আমরা শিখেছি নামাজ, রোজা, আমরা নবীদের জীবনী শিখেছি ওনার তাফসিরুল কোরআন মাহফিল থেকে। একজন মুসলিম পরিবারের সন্তানদের কিভাবে বড় হতে হয়, কিভাবে চললে পরে মহান আল্লাহ এবং তার রসুলের দেখানো পথে আমরা চলতে পারবো, সেই আলোচনা আমরা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের সে তাফসির মাহফিলের মাধ্যমে আমরা শিখেছি। বিশেষ করে তখনকার সময়ে চট্টগ্রামের এই তাফসিরুল কোরআন মাহফিল যেটি চট্টগ্রাম কলেজের যে প্যারেড ময়দান, এই প্যারেড ময়দানে অনুষ্ঠিত হতো, সে ধারাবাহিকতায় ইসলামী সমাজ কল্যাণ পরিষদ আজকে বিশেষ করে আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখছেন তারা যে সুবিশাল পরিসরে প্যান্ডেল করেছেন পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলকে ঘিরে ওনারা বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছেন, যাতে করে আপনাদেরকে জানিয়ে রাখি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সবখান থেকেই সব এলাকা থেকেই ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে দলে দলে এখানে অংশগ্রহণ করবেন। এই তাফসিরুল কোরআন মাহফিলে তারা শরিক হবেন এবং এই পাঁচ দিন ধরে চলমান তাফসিরুল কোরআন মাহফিলে ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে আগত বক্তাদের আলোচনা তারা শুনবেন এবং সেই অনুযায়ী তারা নিজেদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে তারা ভূমিকা রাখবেন বলে আমি মনে করি। চট্টগ্রামবাসীর গর্ব অহংকার এই প্যারেড মাঠ, এই প্যারেড মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সাতাশ জানুয়ারি থেকে পাঁচ দিন ধরে চলবে এই তাফসিরুল কোরআন মাহফিল। সমাপনী দিবসে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক আলোচক, বিশিষ্ট লেখক ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসে তাফসির রাখবেন। বিশেষ করে শুধু তা নয়, এই তাফসির মাহফিলকে কেন্দ্র করে প্রতিদিন যে সকল বক্তাগণ আলোচনা রাখবেন, তাফসির পেশ করবেন, প্রত্যেকজন বক্তার আলোচনায় কিন্তু আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ এবং অর্থবহ হবে। শুধু একজন মিজানুর রহমান আজহারি নয়, এখানে আলোচনা রাখবেন। আমি যদি বলি দাপে দাপে, প্রথম দিনে যদি বলি হজরত মাওলানা আবদুল্লাহ আল আমিন হুজুর, দ্বিতীয় দিনে তাফসির রাখবেন হজরত মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারি, এরপরে তৃতীয় দিনে আলোচনা রাখবেন হজরত মাওলানা সাইয়েদ কামাল উদ্দিন জাফরি, চতুর্থ দিনে হজরত মাওলানা মুফতি আমির হামজা, পঞ্চম দিনে ডক্টর মিজানুর রহমান আল আজহারি হুজুর আসবেন। এবং শুধু তা নয়, এই পঞ্চম দিন ধরেই আরও দেশের বিভিন্ন আলোচিত বক্তাগণ এখানে তাফসির রাখবেন। এবং এই তাফসিরুল কোরআন মাহফিলে যাতে পুরুষদের পাশাপাশি মহিলা মা বোনেরাও অংশগ্রহণ করতে পারেন সেজন্য তাফসিরুল কোরআন মাহফিল আয়োজক কমিটি ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামের পক্ষ থেকে মহিলা মা বোনদের জন্য যে আলাদাভাবে প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে সেগুলো ঠিক কোথায় কোথায় গেলে মহিলা মা বোনেরা এই পাঁচ দিন ধরে চলমান তাফসিরুল কোরআন মাহফিলের আলোচনা তারা শুনতে পারবেন, তাফসির শুনতে পারবেন, তা আমি জানিয়ে দিচ্ছি। মহিলাদের জন্য প্রথম তিন দিন কাজম আলী স্কুল এবং মহসিন কলেজের মাঠে প্যান্ডেলের ব্যবস্থা থাকবে। কাজম আলী স্কুল আর মহসিন কলেজের মাঠে প্যান্ডেলের ব্যবস্থা প্রথম তিন দিন। এরপরে চতুর্থ এবং পঞ্চম দিন অর্থাৎ শেষের দুদিন কিশলয় ক্লাব, আনিকা ক্লাব এবং দক্ষিণ গুলজার স্কুলের মাঠে মহিলাদের প্যান্ডেলের ব্যবস্থা থাকবে। সেই সাথে আমি কিছু নির্দেশনা, বিশেষ করে সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম ওনারা কিছু নির্দেশনা দিয়েছেন যে হালকা খাবার, আপনারা পানি, চাদর, বিছানার কোনো কিছু সাথে নিয়ে আসা যাতে আপনাদের দরকার, বিশেষ করে জায়নামাজও নিয়ে আসতে পারেন। মহিলাদের জন্য পর্দার সাথে তারা অজুর ব্যবস্থা করেছেন এবং সেই সাথে আমাদের সকলেরই চেষ্টা করতে হবে যাতে মাহফিল পাঁচ দিন ধরে চলবে, সেহেতু অপরকে অগ্রাধিকার দিব, আমরা অপর ভাইকে সহযোগিতা করব যাতে করে সবাই সুশৃঙ্খলভাবে এই মাহফিল এবং সফলতার সাথে শেষ করতে পারি। এবং এই মাহফিল যে উদ্দেশ্য আয়োজন করতে যাচ্ছেন তিনাদের সেই উদ্দেশ্য যাতে হাসিল হয়।
দেখতে আসছে এখানে মানে মাহফিলের কী অবস্থা বর্তমান, একটু অনেক আনন্দ লাগতেছে, অনেক আনন্দিত গর্ববোধ করি। দীর্ঘদিন পরে আজকে আমাদেরকে যেন আল্লাহ একটা ইমাম ব্যবস্থা করে দিচ্ছে, তো শুকরিয়া। দেখতে আসলাম একটু দুই তিন দিন আগে, আরও দুই তিন বাকি আছে, একটু দেখতে আসলাম, ঘুরে দেখবো সব কেমন লাগে।
আমার নিজ চোখে দেখতেছি যে অনেক মুরব্বী থেকে শুরু করে বর্তমানে ইয়ং জেনারেশনের প্রতি বেশি একটা ভালো ভূমিকা রাখতেছে এবং ইয়ং জেনারেশন যারা আছে তারা এদের উপরে উপরে বেশি আগ্রহী প্রকাশ করতেছে।
বিগত সতেরো বছর আগে আমরা যখন একদম ছোটো ছিলাম তখন আমরা দেখতাম দাদাদের মুখ থেকে শুনছি যে দাদারা তারা মাহফিল শুরুর একদিন আগে থেকেই, বিশেষ করে গ্রাম থেকে তারা শহরে আসছেন, তাফসির মাহফিল আসবেন বলে এরকম করে প্রস্তুতি নিয়ে আসতেন একদম বয়স্করা। এবারেও কি বয়োবৃদ্ধরাও তারা দূর দূরান্ত থেকে আসবেন বলে আপনি মনে করেন কিনা?
আমি যতটুকু জানি, আমার বাড়ি আগে ছিল লাকসাম, পূর্ব লাকসাম, দক্ষিণ কোতোয়ালি, এখন বর্তমানে লালমাই। আমি যতটুকু জানি যে এখানে মাহফিলে জয়েন করার জন্য ওইখান থেকে আমাদের এই কুমিল্লা লাকসাম চৌদ্দগ্রাম থেকে লোক আসার জন্য প্রস্তুতি নিতেছে।
এখন একটা কথা বলবেন আপনি, এত দূর দূরান্ত থেকে ধর্মীয় এই মাহফিল তাফসিরুল কোরআন মাহফিল শুনবার জন্য মা বোনেরা এবং ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে আসেন, বিশেষ করে তাদের সেবার ক্ষেত্রে আর কি কি পদক্ষেপ নিলে আপনার মনে হয় আরও সুন্দর হতো?
বর্তমান তো মিডিয়ার যুগ, তো মা বোনদের জন্য যে প্লেসটা আপনারা তৈরি করছেন এটা খুবই একটা সুন্দর সুব্যবস্থা। আগে তো আমাদের ওই সাইদি সাহেব হুজুর থাকতে এই কর্নারে ব্যবস্থা করতো মহিলাদের জন্য, এখন লোক সমাগম বেশি কারণে যে ব্যবস্থা করছেন এটাই সবচাইতে বেটার।
অর্থাৎ পুরুষরা মহিলাদের দেখা পাবে না সরাসরি।
দেখা পা দেখা পাবে না।
অনেক ভালো লাগছে। মাহফিলের আরও প্রায় তিন দিন সময় আছে। আমরা মাহফিলের এরিয়া দেখতে আসছি, মাহফিলে কিভাবে আসব। আসলে সিটিতে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে গিয়ে বন্ধু মহলের সাথে আলোচনা করতে গিয়ে দেখলাম সবাই খুব উচ্ছ্বাসিত। আর মাওলানা আজহারি যুবকদের আইডল কিংবা আমারও আইডল, আমির হামজা সাহেব আমাদের সবার আইডল, আজহারি আমাদের আইডল। কোনো এক সময় মুরব্বীদের কাছে, আমাদের বয়োজ্যেষ্ঠ বাবারা মুরব্বীরা যারা ছিলেন ওনাদের আইডল ছিল মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। আমরা অনুপ্রাণিত হয়েছি ওনার আলোচনা শুনেই। তো যদিও উনি আমাদের মাঝে নাই, কিন্তু আসলে এটা নয় উনি আমাদের মাঝে নাই, সম সমস্ত বাংলাদেশের সমস্ত যুবক বা ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে হৃদয়ে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী গেঁথে আছেন, এটাই আমি ভাবি। উনি একজন হৃদয়ের মানুষ, ওনার মতো আলেম বাংলার জমিনে আর আরেকজন আসবে কি না এটা সংশয় আছে। কারণ আমরা ছোটোবেলায়, আমি ছোটোবেলায় যখন লেখাপড়া করতেছি সেই সময় আমার বাড়ির সামনে একটা ছোট্ট পাকা নামাজের পড়ার মাচা ছিল। বাসায় মায়েরা বা যখন ক্যাসেট ছিল, ক্যাসেট চালাইতো, ক্যাসেট ট্যাপ রেকর্ডার চালাইতো, ওটার আলোচনা শুনে গিয়ে ওখানে সুতো দিয়ে মাইক বানাইতাম।
রেকর্ডার।
মাইক বানাইয়া দেলোয়ার হোসেন সাঈদীর মাহফিল বা ওই ওনার যে কথাগুলি, ওই বাচনভঙ্গগুলি নকল করতাম আর ওগুলি শুনতাম বা নিজেরা আলোচনা করতাম, ছোটো ভাইদেরকে নিয়ে গল্প করতাম মাহফিল আকারে।
আমাকে আরেকটা কথা আপনি বলবেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের আপনি ছোটবেলা থেকে ভক্ত ছিলেন এবং সতেরো বছর বিগত আগেই তাফসিরুল কোরআন মাহফিলে তিনি এখানে শেষবারের মতো আলোচনা করেছেন, তখন তো আপনি সরাসরি ছিলেন এখানে, এরকম কোনো সময় হয়েছে, সুযোগ হয়েছে কিনা?
আমি দুই হাজার দুই সালে আমার মার্ক আমি সিডিএ মার্কেট থেকে আসছি এখন।
সর্বশেষ আপনার কাছে আমি জানতে চাইব, এই তাফসিরুল কোরআন মাহফিলে প্রথম দিন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম দিন আলাদা আলাদাভাবে তাফসির রাখবেন। দেশ, আমাদের দেশের স্বনামধন্য কিছু বক্তারা আপনি আপনি জানেন, ডক্টর আল আমিন, এ আব্দুল আল আমিন, এরপর আমির হামজা, তারপরে কামরুল ইসলাম সাইদ আনসারি, এরপরে কামাল উদ্দিন জাফরি হুজুর, ওনারা প্রথম এক থেকে চার দিন আলোচনা রাখবেন। সমাপনী দিবসে ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর আলোচনা রাখবেন। এখন মানুষজন যা বলা বলি করছে যে শেষ দিনে মানুষ বেশি বেশি হবে সমাপনী দিবসে, বিষয়টা কি? আসলে আমি বোঝাতে চাচ্ছি প্রত্যেকজন বক্তাই তো সুন্দর আলোচনা করেন, তাফসির রাখেন, প্রত্যেকের বক্তব্য থেকেই তো শেখার অনেক কিছু রয়েছে।
অবশ্যই অবশ্যই তুলনামূলকভাবে হয়তো।
আসলে এই মাহফিলে যতজন আলেম, যতজন আইডল অংশগ্রহণ করবেন, সবাই এক একজন এক একটার উপরে বিচক্ষণ। যদিও আজহারি হুজুর উনি ইয়াং, সেই জন্য ইয়াংদের কাছে অনেক উনি ইয়াংদের কাছে উনি অনেক গ্রহণযোগ্য। তবে আমি মনে করি এখানে
না, আমি এটা বোঝাতে চাচ্ছি যে যখন আজহারি হুজুর বাইরে ছিলেন তখন তো আব্দুল্লাহ আল আমিন হুজুর ঠিকই কিন্তু উনি তাফসির করে গিয়েছেন, তাহলে এই ক্রেডিটটা কিন্তু ওনাদেরকেও দেওয়া উচিত,
ঠিক করে গেছেন, হ্যাঁ দেওয়া উচিত, হ্যাঁ এটাও আমি সমর্থন করি। আর আমি মনে করি আমি যাতে আমি মনে করি যাতে যারা প্রথম দিন থেকে থাকবে তারাও শেষ দিনও থাকবে।
ভেদাভেদ না করে।
আসলে আমরা মাহফিলে আসবো কেন? মাহফিলে শুধু আজহারিকে আজহারি হুজুরকে দেখতে আসবো তা নয়, আমরা এখান থেকে কিছু গ্রহণ করতে আসবো। এটা আমার যুবকদের প্রতি আমার একটা প্রত্যাশা থাকবে। আমরা যারাই মাহফিলে আসবো, আমরা মাহফিলে আসবো উদ্দেশ্য থাকতে হবে আমাদের একটা, কেন আসলাম? মাহফিলে আসার উদ্দেশ্য থাকতে হবে আমরা এখান থেকে কিছু শিখে যাব, কিছু নিয়ে যাব। আমরা মাহফিলে আসবো কিছু শুনে চলে যাব, এটার উপরে আমল করব না, তাহলে এই মাহফিলে আসার কোনো সার্থকতা থাকবে না।
ধন্যবাদ আপনাকে।
পাশাপাশি আরেকটা মেসেজ আমি দিতে চাচ্ছি চট্টলাবাসীকে। আমাদের যেই মাহফিল আমরা আশঙ্কা করতেছি ইনশাল্লাহ যে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই পর্যন্ত আজহারি হুজুরের যে পেকুয়া থেকে মাহফিল শুরু হয়েছে, মাহফিলের যে আমরা দেখেছি, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গণ্ডগোল, বিভিন্ন জায়গায় সমস্যার সৃষ্টি হয়েছে। আমরা বিশেষ করে যারা মাহফিলের শ্রোতা, অবশ্যই যারা একান্তভাবে আমরা মাহফিলে আসার আগ্রহী, আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করব এই মাহফিল আমাদের চট্টলাবাসীর একটা গৌরবের জায়গা, সুশৃঙ্খলভাবে যাতে আমরা মাহফিলে আসতে পারি। আমরা কোনো ক্রমেই কোনো জায়গায় গণ্ডগোল হট্টগোল হতে দিব না। পাশাপাশি আমরা সবাই সবাইকে ছাড় দিব। আমার ভাইরা যেখানে আসবে, আমি যদি ওখানে কোনো ওনার কারণ আমার কারণে যদি ওনাদের ব্যাঘাত হয়, আমি মনে করি যে আমি এই জায়গাকে ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যাওয়া উচিত হবে। সবাই সবাইকে ছাড় দিয়ে আমরা যাতে মাহফিলটা প্রাণবন্ত হয়, এই মাহফিলটা আমাদের গৌরবের একটা অবস্থান সৃষ্টি করে, আমরা সারা বাংলাদেশে যাতে এই দৃষ্টান্ত স্থাপন করতে পারি এই লক্ষ্যে কাজ করা উচিত হবে, যাতে আমাদের সম্মান ক্ষুণ্ণ না হয়। পাশাপাশি বাংলাদেশ জামায়াত ইসলামী একটা বাংলাদেশে বৃহৎ রাজনৈতিক দল বা ইসলামিক দল দুইটাই মনে করি, কারণ রাজনীতিটা ইসলামের ভিতরে আছে বিধায় রাজনীতিটা করে বাংলাদেশ জামায়াত ইসলাম। তো তাদের উদ্যোগে বা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে যেটা হচ্ছে, তো এই যাতে সবাই এই জায়গাটাকে, আমাদের এই সংগঠনটাকে সুন্দর করে রাখার জন্য বা আমাদের সম্মানটা অক্ষুণ্ণ রাখার জন্য সবাই আমরা কাজ করবো, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই সবাইকে ছাড় দিব ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আমি এখন উপস্থিত আছি ঐতিহাসিক প্যারেড ময়দানে। যে ময়দানটির কথা বললে আমি আশাপত্র আমার চোখে পানি অঝরে এসেছে, এই জন্য যে উপমহাদেশে আমরা অনেক পীর বুজুর্গ, অনেক অলিয়া উলিয়া দেখেছি, কোরআনকে কোরআন দিয়ে সবাই যার যার অনুযায়ী খেদমত করেছেন, কি কোরআনকে কোরআন দিয়ে জাতিকে কিভাবে কথা বলতে হয়, একটা অসভ্য জাতিকে সভ্য জাতিতে পরিণত কিভাবে করতে হয়, এটা আমরা সচক্ষে এবং আমাদের বাপদাদার মুরব্বীরা সবাই দেখেছেন। একমাত্র একজনই সিংহপুরুষই বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন। শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে যাতে যার অবদান, স্মৃতিবির্জিত এই প্যারেড ময়দান, জননন্দিত মুফাসসির কোরআন, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আজকে স্মৃতি বির্জিত মাঠে আমরা আসতে পেরেছি। এই জন্য মহান মনিবের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ, আপনি এই প্যারেড ময়দানকে ইসলামের জন্য কবুল করে নিন। ইয়া মালিক, আপনি ইসলামের জন্য এই প্যারেড ময়দান যেন আবারও যেন ইসলামের সেই সমাজ কল্যাণ যেন আবার মানুষের জনকল্যাণের সাথে যেন এই কাজ করতে পারে, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করুন। আপনি আমাদের কাছে ওয়াদা দিচ্ছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমিন। তোমাদের কি হলো হে ইমানদার মানুষ, তোমরা কি দেখতে পাচ্ছ না মানুষ নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, নারী তার অধিকার পাচ্ছে না, শিশু তার অধিকার পাচ্ছে না, জুলুম নির্যাতন স্টিমের রোলার জনসাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, শুধুমাত্র তার স্বার্থের বিরুদ্ধে যখন একটু কথা যায় তখনই স্বৈরাচার। এবং বিভিন্ন ইতিহাসে আমরা দেখছি যারাই ক্ষমতা থাকে যখনই তাদের স্বার্থের বিরুদ্ধে চলে যায় তখন ওই সাধারণ জনতার উপরে তারা স্টিমের রোলার চাপিয়ে দিতে এক চুল পরিমাণ তারা বিব্রত বোধ করে না। তো সেই অবস্থা থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একমাত্র ওই জালিমের কারাগারের থাকার কারণ হচ্ছে তিনি সত্যকে সত্য বলতে কাউকে ছাড় দিতেন না, এবং তিনি চেয়েছিলেন এই দেশ এবং জাতি গোটা পৃথিবী যেন একটি সমাজ, সুন্দর বিনির্মাণ সমাজ কোরআন দিয়ে প্রতিষ্ঠিত হয়, আল্লাহর বিধান দিয়ে যেন সমাজ প্রতিষ্ঠিত হয়, তিনি এটি চেয়েছিলেন। আইন চলবে তার, জমিন যার আইন চলবে একমাত্র তার। পৃথিবীর কোনো মানুষের মানবরচিত মতবাদ দিয়ে সমাজ চলতে পারে না। আর পৃথিবীর মানুষের মানবরচিত মতবাদ দিয়ে আইন দিয়ে যখন সমাজ চলে, ওই সমাজে কখনো শান্তি থাকতে পারে না, পারে না, পারে না। এটি ছিল আল্লামা সাঈদীর একবচ্ছ তার নিজের একটা মনের মৌলিক চাহিদা এবং তার ইমানের দীপ্ততা। কিন্তু জালিমেরা সহ্য করতে পারেনি। তারা তারা নিজেদের মতবাদ দিয়ে, তারা নিজেদের বাপদাদার মতবাদ দিয়ে সমাজ প্রতিষ্ঠা করতে চেয়েছে, এই জাতিটাকে একটি হতাশাগ্রস্ত ভিতরে নিয়ে যেতে চেয়েছে। সেজন্য এই আমরা ওই আজকের ঐতিহাসিক প্যারেড ময়দানে আল্লাহর কাছে কামনা আছে, আল্লাহ আজকের হয়তো তোমার গোলামকে তুমি নিয়ে গেছো, তার বদৌলতে তার অনেক আরও ছাত্র শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের উসিলা এবং তাদের মাধ্যমে হলো আল্লাহ তুমি এদেশের ইসলামের রাজ কায়েম করে দাও। সেদিন আর বেশি দিনও নয়। আল্লাহ তুমি তো বলেছ যারা আমার জমিনে আমার জমিনে দিন কায়েম করতে গিয়ে রক্ত ঝরায়, আমি তাদের কাছে ওয়াদা করতেছি ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি। হে ইমানদারের, হে বিশ্বাসীরা, তোমরা ধৈর্য ধারণ করো, অপেক্ষা রাখো, আমি খুব শীঘ্রই তোমাদের ক্ষমতার মসনদ দান করব। সূরা বনী ইসরায়েলের ভিতর ত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা এই আয়াতের ওয়াদা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ইসলামের সেই সুমহান বাণী আমরা ইতিমধ্যে পেয়েছি, একটি শুভ্র জাতি পেয়েছি এবং সুজলা শুভ্র সুন্দর পেয়েছি। মানুষ তার মনোরম পরিবেশ খুঁজে পেয়েছে। আল্লাহর কাছে সাহায্য করে, আল্লাহ তুমি দেশটাকে ইসলামের হিসেবে কবুল করো এবং প্যারেড ময়দানকে ইসলামের জন্য কবুল করে নাও। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামীর দেশ হবে ইসলামের, আগামীর দেশ হবে কোরআনের। পেকুয়াতে প্রথম এবারে ডক্টর মিজানুর রহমান আজহারি যে মাহফিলে প্রথম উনি বাংলাদেশের মাহফিলের আনুষ্ঠানিকতা শুরু করেছেন, যেখানে নিয়ামতুল্লাহ নিজামী ভাই ওনাদের এই ওনাদের একটি সংগঠন ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে পেকুয়াতে প্রথম এনেছেন এই এই মৌসুমে। সেহেতু আপনারা দেখেছেন দেশের বিভিন্ন স্থানে ডক্টর মিজানুর রহমান আজহারির এই তফসির মাহফিলগুলোতে লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লিদের জনসমাগম ঘটে আসছে এবং এতগুলো মানুষের সমাগম যেহেতু হয় সেখানে সামান্য বিশৃঙ্খলাও আমরা দেখেছি। তবে আশা করি চট্টগ্রামের এই ঐতিহাসিক প্যারেড মাঠে, যেখানে তা পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, যেখানে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের স্মৃতি বিজড়িত এই মাঠ, এই প্যারেড মাঠ, এই তাফসিরুল কোরআন মাহফিল, আমরা আশা করি এই সেই স্মৃতিটুকু মনে রেখে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরকে যারা ভালোবাসেন, যারা ইসলামকে ভালোবাসেন, যারা কোরআনকে ভালোবাসেন, আমি অনুরোধ করব আপনারা এই মাহফিলে কোনো প্রকার বিশৃঙ্খলা যাতে না হয়। ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর আসবেন, আরও চার চারজন, বিশেষ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিন এভাবে তারা কিন্তু তাফসির রাখবেন। সেহেতু লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লিরা আসবেন, প্যারেড মাঠ বলে কথা। অনেকেই লম্বা ছুটি নিয়ে ফেলেছেন যে তাফসির মাহফিল আসবেন, সেজন্য প্রস্তুতি নিয়ে ফেলেছেন, ব্যাগ গুছিয়ে নিয়েছেন যে এখানে আসবেন, মা বোনেরা আসবেন। আপনাদেরকে একটু আগে জানিয়েছি আমি হাজেম আলী স্কুল মাঠ, এরপরে মহসিন কলেজের মাঠ, এরপরে কিশলয় ক্লাব, আনিকা ক্লাব, এরপরে গোলজার বালিকা মাঠে মহিলা মা বোনদের জন্য আলাদাভাবে টিভি স্ক্রিনে, ডিজিটাল স্ক্রিনে তারা মাহা তাফসির মাহফিল যাতে তারা আলোচনা শ্রবণ করতে পারেন সেই ব্যবস্থা মাহফিল ইন্তেজামিয়া কমিটি, বিশেষ করে সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম ওনারা আয়োজন করেছেন। সেহেতু আমি অনুরোধ করবো আপনারা সহযোগিতা করবেন। এটা হতে পারে আপনার শারীরিক সহযোগিতা, যে মাহফিল মাঠে কোনো কাগজ দেখেছেন আপনি সেটা তুলে বাইরে ফেলে দিলেন। এরপরে আপনি আর্থিক সহযোগিতা, আপনার মাহফিল অবদান রাখতে মন চাচ্ছে, আপনি আসতে পারছেন না, আপনি মাহফিল যে অ্যাকাউন্ট আছে সেখানে আপনি চাইলে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ, এক লাখ এভাবে আপনি টাকা দিয়ে সহযোগিতা করতে পারেন। বিশাল প্যান্ডেল, তিন চার লাখের মানুষ এখানে শুধু মাঠেই হবে, সেহেতু অনেক খরচ ওনাদের। আপনার আমরা যদি দশে মিলে করি করি কাজ হার জিতে নাহিল আছে, একটা কথা আছে যে একের বোঝা দশের লাঠি। আপনারা যদি একজনে একটু একটু সহযোগিতা করেন সেটা খুব হালকা হয়ে যাবে, ওনাদের খরচটা একটু সহনশীল হয়ে যাবে, ওনারা খুব সুন্দরভাবেই আপনাদেরকে মেহমানদারি করতে পারবে, সেটুকু অনুরোধ করব। এবং আপনাদের ভাই বন্ধু যারা প্রবাসে রয়েছেন, আল্লাহর রাস্তা আমি অনুরোধ করব আমাদের এই আল্লামা সাঈদী হুজুরের স্মৃতি বিজড়িত এই তাফসিরুল কোরআন মাহফিল চট্টগ্রাম প্যারেড মাঠ, যেখানে অনেক বিশেষ করে পথহীন মানুষ পথের দিশা পেয়েছে, ইসলামের সুশীতল ছায়াতলে তারা ফিরে এসেছে, আমরা দেখেছি। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের আলোচনা শুনে যেটুকু সত্য আপনাকে মানতেই হবে, আমরা পিতামাতার প্রতি ভালোবাসা জানাতে পেরেছি, পারছি। আলোচনা অনেকে করেন, অনেক বক্তাও বক্তাও করেন, কিন্তু আল্লামা সাঈদী হুজুরের মতো সেরকম ভাষা দিয়ে আলোচনা, সুন্দর ভাষা দিয়ে আলোচনা, ওনার যে শ্রোতাদের প্রতি যে মাধুর্যপূর্ণ নিয়ে আলোচনা রাখেন তা বুঝতে আমি মনে করি ক্লাস ফাইভ থেকে উপরে সকল ছাত্ররাই বুঝেন। এবং আপামর রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, খেটে খাওয়া মানুষ, ওনারাও কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের আলোচনা ওনারা শুনেন। তবে আশা রাখি এই তাফসিরুল কোরআন মাহফিল চট্টগ্রাম প্যারেড মাঠ সাতাশ জানুয়ারি থেকে পাঁচ দিন ব্যাপী শুরু হবে। আমি আশা রাখি আপনারা সবাই দলে দলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিল ইতিহাস হয়ে থাকবে এবং নতুন প্রজন্ম, আগামী প্রজন্ম যারা সতেরো বছর পর যাদের জন্ম এই সতেরো বছরের ভেতর হয়েছে, তারাও কিন্তু এবারে প্রথমবারের মতো এই তাফসিরুল কোরআন মাহফিল পেতে যাচ্ছেন। সে হিসেবে তাদের মনে উৎসাহ আর উদ্দীপনার কোনো কমতি নেই বলে আমি মনে করি। এবং মা বোনেরা আপনারাও আসবেন, পরিকল্পনা নিয়ে আসবেন। সেই সাথে আমি অনুরোধ করব আপনারা একটা কলম আর ডায়েরি নিয়েও আসবেন, বক্তাদের আলোচনা যাতে আপনারা সুন্দরভাবে নোট করে লিখে রাখতে পারেন, সেটুকুই। এবং মাহফিলের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ তাআলা যেন আপনারা যে নিয়ত করেছেন এখানে পাঁচ দিন মাহফিলে এসে তাফসির শুনবেন, সবাই আসবেন ঘুরার জন্য, দেখার জন্য এরকম না, নিয়ত করবেন। এই ভাইটি বলেছেন একটু আগে যে মাহফিল থেকে কিছু শিখে যাবেন, শিখে যাবেন, নিজের জীবনকে পরিবর্তন করবেন একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ রসুলের ভালোবাসা পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য। আপনি যদি নিজের জীবনকে পরিবর্তন করার জন্য এই মাহফিলে আসেন, ইনশাআল্লাহ আমি মনে করি আল্লাহ তাআলা আপনার এই নিয়ত অবশ্যই কবুল করবেন। আমিন। সকলে সুস্বাস্থ্য আর দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।